গড়ে তুলতে গিয়ে আমরা প্রত্যেক এলাকা থেকে, প্রত্যেক গ্রাম থেকে একজন মুরব্বী নিয়ে কসবা এবং আখাউড়ার উন্নয়ন ফোরাম একটা করব। তিন মাস পর পর তাদের সাথে আলোচনা করে আমরা আমাদের কর্ম পরিকল্পনা ঠিক করবো ইনশাআল্লাহ। আমরা দ্বিতীয় যে কাজটা করব, আমরা আমাদের বিবেকের কাছে দায়বদ্ধ, আমরা সমাজের কাছে দায়বদ্ধ, আমরা মহান মাহবুবের কাছে দায়বদ্ধ। আমরা ছয় মাস পরে পরে সেখানে আমরা কসবা সদরে, আখাউড়া সদরে আমরা বড় করে বিলবোর্ড টাঙ্গিয়ে দেব যে সরকারের পক্ষ থেকে অনুদান যা এসেছে, এর অনুদান এতটুকু ব্যয় হয়েছে, এতটুকু উদ্বৃত্ত আছে, এবং পরবর্তী কি করণীয় আপনার কোনো পরামর্শ থাকলে আপনাদেরকে জানান। এই রাস্তা সহ অনেক রাস্তার অনুদান আসে, আপনারা জানেন না, কিন্তু অনুদান কার পকেটে চলে যায়? অনুদান নেতাদের পকেটে চলে যায়। আমাদের আমরা যে অবস্থায় আছি সে অবস্থায় থেকে যায়। ইনশাআল্লাহ যদি আপনারা আমাদের উপর আস্থা রাখেন, বিশ্বাস রাখেন, আমাদেরকে দায়িত্ব দেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে বলতে পারি সরকারের অনুদানের একটা পয়সাও আমাদের পেটে যাবে না। প্রত্যেকটা পাই পাই হিসাব করে আমরা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা দিতে গিয়ে আমরা আমাদের দলের কর্মী বিবেচনা করবো না, এটা দিতে গিয়ে আমার আত্মীয় স্বজন বিবেচনা করবো না, এটা দিতে গিয়ে আমার পরিবার পরিজনের কথা আমি বিবেচনা করবো না। এটা যার প্রয়োজন, যেখানে প্রয়োজন, যেভাবে দেওয়া দরকার সেভাবে আমরা দেবো ইনশাআল্লাহ। দ্বিতীয়ত আমরা যে কাজটা করব, আমরা নারীদেরকে নিরাপত্তার সাথে নারী যাতে দায়িত্ব পালন করে, নারীরা যাতে সুন্দরভাবে দায়িত্ব পালন করতে পারে, নারীদেরকে সেখানে তাদের চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, সেখানে ইসলাম যতটুকু সুযোগ করে দিয়েছে সবটুকু সুযোগ যাতে তারা কাজে লাগাতে পারে এবং নিরাপত্তার সাথে যাতে করতে পারে, সেইটা আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। আমরা তৃতীয়ত যারা অমুসলিম যারা আছে, অমুসলিমদের নাগরিক অধিকার আমরা নিশ্চিত করব। অমুসলিমরা আমাদের দেশের নাগরিক, ঠিক না? আমার যে অধিকার আছে তা তার সে অধিকার আছে, সে তার অধিকার ভোগ করবে। ধর্মীয় ভাবে তার বিশ্বাস আমার বিশ্বাসের মধ্যে পার্থক্য আছে, কিন্তু রাষ্ট্রগতভাবে রাষ্ট্রের নাগরিক যে অধিকার আছে, এই নাগরিক অধিকার সে সে ভোগ করবে। আমরা সেটা আমরা তার নাগরিক অধিকার নিশ্চিত করব। সম্মানিত ভাইরা, তৃতীয় আমরা যে কাজটা করব, আমরা আমাদের এই সমাজটাকে আমরা ভালোবাসি। আমাদের সমাজটা দীর্ঘদিনের দুর্নীতির কারণে, আমাদের সমাজটা বৈষম্যের কারণে, আমাদের সমাজটা সেখানে লুটতরাজের কারণে, লুটপাটের কারণে আমাদের সমাজটা আজকে সেখানে ভেঙে চুরমার হয়ে গিয়েছে। সেখানে কাঠামো বলতে নাই, কাঠামো ভেঙে গেছে। আমরা এই কাঠামোটাকে চেঞ্জ করে একটা নতুন ব্যবস্থা তৈরি করব। নতুন বন্দোবস্তের মাধ্যমে এই রাষ্ট্রের সকল কাজগুলো আমরা দায়িত্বশীলতার সাথে, নিষ্ঠার সাথে, একনিষ্ঠার সাথে আমরা আদায় করার চেষ্টা করব এবং দায়িত্ব পালন করার চেষ্টা করব। সর্বোপরি আমরা এই দেশটাকে ভালোবাসি, আপনারাও ভালোবাসেন, আমরাও ভালোবাসি। সবাই মিলে আমরা একটা বারের জন্য জামাত ইসলামীকে তো দেখতে পারি, কি বলেন আপনারা? চুয়ান্ন বছর দাঁড়িপাল্লা ছাড়া আমরা নৌকাকে দেখেছি, লাঙ্গলকে দেখেছি, ধানের শীষে দেখেছি, কেউ আমাদের মুক্তি দিতে পারে নাই, কেউ সেখানে দুর্নীতি মুক্ত একটি রাষ্ট্র আমাদেরকে উপহার দিতে পারে নাই, কেউ আমাদেরকে শান্তিময় একটি বাংলাদেশ উপহার দিতে পারে নাই, কেউ আমার অধিকার নিশ্চিত করতে পারে আমার অধিকার পূরণে দায়িত্বশীল ভূমিকা রাখতে পারে নাই। আমরা একটিবারের মতো যদি জামাত ইসলামীকে দায়িত্ব দেই, জামাত ইসলামের আমি ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আমরা এই বাংলাদেশকে একটা সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করবো ইনশাআল্লাহ। আমরা চতুর্থ যে কাজটা করব, আমাদের তরুণ যুব সমাজ যারা আছে, আজকে বেকারত্বের অভিশাপে আজকে সেখানে আমাদের তরুণ যুব সমাজ হয়ে যাচ্ছে, আমরা তরুণ যুবকদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করব। তরুণ যুবকরা চাকরির জন্য কারো পিছে খন্ন হয়ে খুঁজতে হবে না, কারো পিছে যেতে হবে না। একদিকে তারা সার্টিফিকেট পাবে, অন্যদিকে সেখানে আরেক হাতে তিনি চাকরির সেখানে কর্মসংস্থানের সেখানে অ্যাপয়েন্টমেন্ট লেটারও তারা পেয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আমরা বলতে পারি কোথায় কিভাবে সম্ভব, এতদিন সেটা হয় নাই। এতদিন যারা করে নাই তারা দুর্নীতির সাথে জড়িত ছিল। এতদিন যারা করে নাই তারা তাদের কর্মীদেরকে টাকা টাকা নিয়ে কর্মীদেরকে চাকরি দিয়েছে, ঠিক না? সেখানে চাকরি দিয়েছে অনেককে, তাদের কাছ থেকে আট লক্ষ দশ লক্ষ টাকা নিয়েছে। এভাবে তারা স্বশাসনের নামে শোষণ করেছে, তারা লুটতরাজ করেছে। ইনশাআল্লাহ এই বাংলাদেশ যদি স্বাভাবিকভাবে পাঁচটি বছর এই দেশটা চলতে পারে, এই দেশ হবে একটি সমৃদ্ধ বাংলাদেশ, এই দেশ হবে পৃথিবীর একটি সেরা বাংলাদেশ, এই পৃথিবীর সেরা একটি দেশ হবে দেশটি। আমরা ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে বলতে চাই, এই তরুণ সমাজের হলো আমাদের প্রাণ, তরুণ সমাজের হলো আমাদের আলোকিত মানুষ, তরুণ সমাজ হলো আমাদের আগামী দিনের নেতৃত্ব। তারা আমাদের আহ্বান, তাদের নেতৃত্বে আমরা দেশটাকে এগিয়ে নেবো ইনশাআল্লাহ। এই জন্য তরুণদেরকে সেখানে যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য, সৎ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য আমাদের অনেক কর্মসূচি আমরা হাতে নেবো ইনশাআল্লাহ।